Welcome friend, সমস্ত রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকরা দেখে রাখুন, আপনাদের যে ডিএর লড়াই সেটা শুরু হয়েছিল স্যাট থেকে একদম সুপ্রিম কোর্ট পর্যন্ত। তারপর সুপ্রিম কোর্ট থেকে আপনারা জয়লাভ পেয়েছিলেন। All India Consumer Price Index অনুযায়ী আপনাদের ডিএ দিতে হবে। যদিও সেই ডিএ এখনও অর্ডার রাজ্য সরকার এখনও জারি করেনি, তবে আপনারা জয়লাভ করেছিলেন যে ডিএ কিন্তু All India Consumer Price Index অনুযায়ী পাবেন। কিন্তু এখন সব থেকে বড় প্রশ্নচিহ্ন হলো যে ওটা ছিল পঞ্চম বেতন কমিশন, কিন্তু ষষ্ঠ বেতন কমিশনে কী হবে? কোর্ট অর্ডার দিয়েছিল, হাইকোর্ট অর্ডার দিয়েছিল ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট পয়লা জুলাইয়ের মধ্যে পাবলিশ করতে হবে। সেই মতন পাবলিশ হয়ে গেছে। সেখানে কি লেখা আছে দেখুন, যে ডিএ আপনারা কী হারে পাবেন। পঞ্চম বেতন কমিশনের তো কোর্টের অর্ডার আপনারা পেয়ে গেছেন, কিন্তু ষষ্ঠ বেতন কমিশনে অনেকে আপনারা বলছিলেন যে ষষ্ঠ বেতন কমিশনের ডিএ কী হবে। এবারে দেখুন, এই জায়গাটা দেখে রাখুন, ডিএ অনেক বড় রিপোর্ট, কিন্তু ডিএ এইচআরএ এই ব্যাপারগুলো এখানে দেখাচ্ছি। দেখুন, এই যে বারো নম্বর পয়েন্টটা আছে, বারো পয়েন্ট চার, এই পয়েন্টটা দেখবেন। এই দেখুন কি বলা হচ্ছে, in view of the above the commission recommends that the state government may from time to time decide the quantum of dearness allowance to be given to the employee are taking into consideration the financial resource available to the state government. তাহলে এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে স্টেপ এই যে কোয়ান্টাম, যে পরিমাণটা, ডিএর পরিমাণটা রাজ্য সরকারি কর্মচারীদের রাজ্য সরকার ডিসিশন নিতে পারবেন এবং সেখানে হচ্ছে ফাইন্যান্সিয়াল রিসোর্স, আর্থিক অবস্থা কিরম তার উপর ভিত্তি করে the state government shall not required to adhere the prevailing All India Consumer Price Index for the purpose of granting or fixing and or enhancing the quantum of dearness allowance. তাহলে দেখলেন রাজ্য সরকার কিন্তু এখানে বাধ্য নয় All India Consumer Price Index অনুযায়ী সে ডিএ দিতে, সেইটাকে মানতে বাধ্য নয়। এটা কিন্তু সিক্স পে কমিশন রেকমেন্ড করে গেছে। তাহলে দেখলেন যে পূর্ণাঙ্গ রিপোর্ট চাওয়া হচ্ছিলো, সেই রিপোর্ট আসার পর দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ষষ্ঠ বেতন কমিশন যে রিপোর্ট দিয়েছিলেন, রেকমেন্ড করেছিলেন, প্রথমে তো রেকমেন্ড করে, তারপর রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে কেন্দ্রীয় কর্মচারীদের সেটা গ্রহণ করে, সেখানে পরিবর্তন করতে পারে, কিন্তু রেকমেন্ড কী করে ছিলেন সেটা চাওয়া হয়েছিল এবং সেই রেকমেন্ডেশনে দেখা যাচ্ছে যে রাজ্য সরকার কিন্তু বাধ্য নয় এই All India Consumer Price Index অনুযায়ী ডিএ দিতে। এবং হাউস রেন্টের ক্ষেত্রেও কি বলা ছিল ভালো করে দেখে রাখুন। তাহলে দেখলেন যে পঞ্চম বেতন কমিশনে কিন্তু All India Consumer Price Index অনুযায়ী বলা ছিল, আপনারা জয়লাভ করেছেন, কিন্তু এক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে কমিশন কিন্তু সেই রেকমেন্ড করেনি যে All India Consumer Price Index। এবং হাউস রেন্টের ক্ষেত্রে কি বলা হয়েছে দেখুন, এখানে দেখুন, the revised house rent allowance for the employee falling within the purview of this part subject to the existing term and condition may be fixed twelve percent of the revi receive revise basic pay. তাহলে দেখলেন যে রিভাইজ বেসিক পের ওপর বারো পার্সেন্ট যেটা আপনারা এখন পাচ্ছেন। এবারে অনেক বড় রিপোর্ট এবং রাজ্য সরকারও ও যে এই যে পে কমিশনের যে রেকমেন্ডেশন, তার ভিত্তিতে রাজ্য সরকার যে অর্ডার জারি করেছিল অর্থ দপ্তর, সেখানে ডিএ নিয়ে কী লেখা ছিল সেটাও আমি দেখাচ্ছি, সেটা অন্য ভিডিওয় আমি দেখাচ্ছি আপনাদের। তাহলে দেখলেন যে পঞ্চম বেতন কমিশনে কিন্তু যে পঞ্চম বেতন কমিশনের মতন কিন্তু ষষ্ঠ বেতন কমিশনে কিন্তু সেইভাবে ডিএকে রেকমেন্ড করা হয়নি All India Consumer Price Index অনুযায়ী। যথেষ্ট গুরুত্বপূর্ণ। তবে পরবর্তীকালে কি হয় সেটাই দেখতে হবে। এই নিয়ে অনেক অনেকে ভাবনা চিন্তা করছিলেন যে এই ষষ্ঠ বেতন কমিশন নিয়েও ও কোর্টে কেস করা হবে যাতে ডিএটা পাওয়া যায়। এবারে সেটা কি হবে সেটা কিন্তু পরবর্তী ধাপে কিন্তু বলবে। ধন্যবাদ।